এখানে তিনটে ওখানে তিনটে সেখানে তিনটে কেউ এই তল্লাটে তার ছাড়া আর মনীষ নেই কেউ চিৎকার শুনে সবাই পার কেবল একটা হাবাগোবা ছেলে নাম ভুলে গেছে তার তার তো চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নেই আমির খানের রয়েছে মি সবাই ধরলো মান্ন বলল বল জয় সিয়ারাম ছেলেটা বলল রবীন্দ্রনাথ নাছড়ল ইসলাম কারওয়াকদল বলল বলতো আল্লাহু আকবর ছেলেটা বলল ডিডো আর ওতেই সবাই ধরলো মান্ন বলল বলল ভারতবর্ষ সবর মতীর চর ভারতবর্ষ সবর মতীর চর